আসসালামু আলাইকুম, আমি ঝুমুর। আমার সকল কাছের এবং দূরের সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন তো অনেক গরম পড়ে গিয়েছে, সবার রোজা দিনগুলো কিভাবে কাটাচ্ছেন? আসলে গরম হোক আর ঠান্ডা হোক রোজা তো রাখতেই হবে, কিন্তু রোজার শুরুর দিকটা যতটা আরামে ছিল, ঠান্ডা আর কি ছিল ওয়েদার, এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, অসম্ভব পানি তৃষ্ণা পায়। তো ইফতারের সময় ইফতারির থেকেও বেশি ইচ্ছা করে ঠান্ডা পানীয় টাইপ কিছু খেতে। তো আজকে আমি বানাচ্ছি খুব ঠান্ডা, কলিজা ঠান্ডা করে দেওয়া একটা স্মুদি। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কিসের স্মুদি বানাচ্ছি। জি হ্যাঁ, আমি বানাচ্ছি স্ট্রবেরি ইয়োগার্ট স্মুদি। এই স্মুদিটা না আমার অসম্ভব পছন্দের একটা স্মুদি, বিশেষ করে স্ট্রবেরি আমার খুবই পছন্দের একটা ফ্রুটস। তো বাংলাদেশে সবসময় পাওয়া যায় না, এই শীতকালে এই ফেব্রুয়ারি মার্চ মাসেই বেসিক্যালি স্ট্রবেরি পাওয়া যায়। আর এই সময় আমি অনেকটা কিনে ফ্রোজেন করে মানে স্টোর করে রেখে দিই, আর যখন ইচ্ছা হয় তখন আমি বের করে এটার জুস বানিয়ে খাই। তাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি এই স্ট্রবেরি স্মুদিটা আমি একদিন ইফতারে বানিয়েছিলাম, তো সেটাই আর কি একটু শেয়ার করছি। তো এখানে আমি অনেকগুলো স্ট্রবেরি নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি ভালো করে এখন একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারেও করতে পারেন, তো আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার ছিল, আমার কাছে এটা ইজি লাগে তাই আমি এটাতেই করছি। তো স্ট্রবেরিগুলো ভালো করে পেস্ট করে নেওয়ার পর এখানে আমি দই ব্যবহার করব, 3 থেকে 4 চামচের মতন দই। যেহেতু এখানে আমি 2 গ্লাসের মতন স্মুদি বানাবো, তাই এখানে আমি 5-6টা স্ট্রবেরি, 3 থেকে 4 চামচের মতন ইয়োগার্ট, আর সুগারটা হচ্ছে আসলে যার যার ইচ্ছা মতন, বেশি চিনি বেশি মিষ্টি পছন্দ করলে বেশি দিবেন, কম করলে কম। তো এই তো আমি এগুলো সব কিছু দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিয়ে এখানে আমি আস্তে আস্তে পানি ব্যবহার করব। মানে যে যতটা ঘনত্ব রাখতে চান, স্মুদি কিন্তু একটু ঘনই হয় আর জুস কিন্তু লিকুইড বেশি হয়। তো যাই হোক, আমি মিডলটাই রাখছি, খুব বেশি ঘনও না খুব বেশি পাতলাও না, আসলে জুস আর স্মুদির মধ্যে হয়ে গেছে। তো যাই হোক, বলা যায় এটাকে স্মুদি, তাই আমি স্মুদিটাই বলছি, যেহেতু এখানে পানির পরিমাণ অনেকটাই কম ছিল। তো এই তো আমি এখানে স্মুদি বানিয়ে ফেলেছি এবং আমি গ্লাসে কিন্তু ঢেলেও ফেলছি। স্মুদিটা আমি একটু স্ট্রবেরি দিয়ে গার্নিশিং করে দিচ্ছি।
ভিডিওতে একটি রিকোয়েস্ট করব, আজকে যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে একটি নোটিফিকেশান চলে যায়। আর আমার সকল বন্ধু যারা এতদিন ধরে আমাকে লাইক কমেন্টস করে সাপোর্ট দিয়ে আসছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। আজকের ইফতারি মেনুতে করেছিলাম মটরশুঁটি ভুনা। আজকে আর ছোলা বুট ভুনিনি, কারণ রোজ রোজ একই জিনিস ভালো লাগে না। আর মটরশুঁটিও আমি কিন্তু সারা বছরের জন্য স্টোর করে রেখে দিই, আগামী মটরশুঁটি ওঠা আগ পর্যন্ত এটা আমি খেতে পারি। এখন যেহেতু রোজার মাস, মুড়ি দিয়ে আসলে এই জিনিসটা খেতে অসম্ভব মজা লাগে। ইফতারির আইটেমগুলো আমাদের এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, তাদের এমনি সময় আইটেমগুলো খুব মজার হয়। তো তারা ওখানে কিন্তু কাবাব, চাইনিজ সবই বেচে। তো ইচ্ছা হচ্ছিল রমজান মাসে ওদের ইফতারি আইটেমগুলো ট্রাই করতে, তো আনা হয়েছিল। আইটেমগুলো সবগুলোই খুব মজার ছিল। ডিম চপটা তো অসাধারণ ছিল। এখানে নর্মাল আলুর চপ ছিল, জিলাপি ছিল, পাকোড়া ছিল, পেঁয়াজও ছিল, সবই খুব মজার ছিল। এই তো আমার ইফতারি। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।